আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন একটি ফোন, এটি হচ্ছে Xiaomi ব্র্যান্ডের Redmi five. এটির প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের নেটওয়ার্ক নেটওয়ার্ক আসে না। এটি হচ্ছে একজন ভাই আমাকে দিছে, উনি দুই দোকান থেকে ঘুরে আনছে। এখানে এই প্রবলেমটা নাকি প্রথমে কাস্টমার কথা অনুযায়ী প্রবলেম ছিল নেটওয়ার্ক ফোর জি চলতো না, আর মাঝে মধ্যে চলতো, আবার মাঝে মধ্যে নেটওয়ার্ক চলে যেত। প্রবলেমটা ছিল এরকম। একজন টেকনিশিয়ান ভাইকে দেখাইছে, উনি শিল্ড তোলার সময় এখানে একটা কম্পোনেন্ট মিসিং মিসিং করে ফেলছে, উঠে গেছে। আসলে আমি এটা আমি ট্রেসিং করে অলরেডি রাখছি, রাখার পর আমি ভাবলাম কাজ করে ফেলেছি। ট্রেসিং করে কাজ কাজ অলরেডি মানে করার, যখন আমি কাজটা কমপ্লিট করব তখন আমি ভাবলাম যে আমি একটু আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করি। এখানে প্রবলেম ছিল, আমি প্রথমে এখানে দেখলাম টু জি, ভাইয়ের কথা অনুযায়ী আমি ওনার কথা উনি বলছে এই প্রবলেম প্রবলেমটা যখন আমি ওকে বলছে তো আমি বুঝে ফেলছি এটা হচ্ছে আরএফপি প্রোটোকলের problem, R F P data, R F P clock. এই আরএফপি ক্লকের লাইনটা যে রেজিস্টার থাকে জিরো ওহম রেজিস্টার, ওই রেজিস্টারের মান একটু বেড়ে গেছিলো। ওটা জিরো ওহম থাকে, ওটা প্রায় পাঁচশো প্লাস ওহম, প্রায় সাতশো ওহম আর আটশো ওহমের মতো হয়ে গেছিলো। এই জন্য এই সমস্যাটা দিচ্ছিল। কিছু নেটওয়ার্ক আসে, আবার নেটওয়ার্ক থাকে কিন্তু কিছু দেখা মানে কল আসে না, মাঝে মধ্যে কল আসে, এই প্রবলেমটা ছিল উনি বলছে। তারপরে একজন টেকনিশিয়ান ভাইকে দেখাইছে, উনি নাকি মানে তোলার পরে একেবারে নেটওয়ার্কই মানে চলে গেছে। তো আরেকজন টেকনিশিয়ান ভাইকে দেখেছে, উনি নাকি ডাব্লিউটিআর চেঞ্জ মেঞ্জ করছে, ডাব্লিউটিআর চেঞ্জ করছে, এর আগের ভাই উনিও ডাব্লিউটিআর চেঞ্জ করছে, তো সমাধান হয়নি, দিয়ে দিছে। তো একটা আপনাদের জন্য একটা আমি পরামর্শ দিতে চাচ্ছি যে প্রবলেম যদি কোনো লাইনের প্রবলেম হয়, কোনো কম্পোনেন্টের যদি প্রবলেম হয়, ছোট একটা প্রবলেম কিন্তু সলভ অনেক অনেক ক্ষেত্রে ওইটাই অনেক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। যেমন কি এখানে আমি দেখতে পাচ্ছেন আমি জাম্পার করছি, দেখেন এখানে এই এই জাম্পারটা আমি করছি, দেখেন এখানে একটা জাম্পার করা হয়েছে, এই তো এখানে জাম্পার করা হয়েছে। এই জাম্পারটা আমি ক্লক আরএফইপি ক্লক আরএফইপি ক্লকের যেটা আছে আরএফইপি ডাটা অ্যান্ড ক্লকের লাইন যেটা থাকে নেটওয়ার্কের জন্য, আরএফইপি ডাটা অ্যান্ড আরএফইপি ক্লক, এখানে ক্লকের লাইনটা যেটা রেজিস্টার ছিল এই রেজিস্টারটা একটু মান বেড়ে গেছিলো, জিরো ওহম থেকে প্রায় ওয়ান কের কাছাকাছি, ওয়ান কে কাছাকাছি, এক হাজার ওহমের কাছাকাছি চলে গেছিলো। তো আমি ওইটা করলাম, ওইটা করার পরেও দেখতেছি প্রবলেম। এখানে আমি টু জি আইসি তুলছি, তোলার পরে আমি এখানে আমি জাম্পার করছি, দেখতে পাচ্ছেন এখানে আমি জাম্পার করছি, মনে হয় আপনারা বুঝতে পারতেছেন, আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ফোকাস হচ্ছে না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জুম ইন করি, দেখতে পাচ্ছেন আমি জুম ইন করছি, জুম ইন করার পরে এটা হচ্ছে জাম্পার, এখানে একটা রেজিস্টার ছিল, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারেন। রেডমি ফাইভ স্কেমেটিক ডায়াগ্রামে এখানে একটা রেজিস্টার ছিল, আমি আপনাদের স্কেমেটিক ডায়াগ্রামও শেয়ার করব। তো দেখেন একটা রেজিস্টার আছে, আমি আপনাদের হার্ডওয়্যার সলিউশনের মাধ্যমে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আমি একটু স্ক্রিন রেকর্ডার রেকর্ডারটা অন করে নিই, অন করে আপনাদের ক্লিয়ার করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে আপনি ফোনের সাথে আর এখানে ডায়াগ্রামের সাথে মিলিয়ে নেন। এই রেজিস্টারটা এই রেজিস্টারটা হচ্ছে আমি জাম্পার করছি, এটা ছিল ক্লকের লাইন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার পাঁচ নম্বর পয়েন্টের সাথে লেগ, পাঁচ নম্বর লেগের সাথে এটার সাথে কানেক্টিভিটি পাবেন আপনারা চেক করলে। তারপর এটা করার পরও same problem same problem network আসছে না। তো উনি বলছে এটা এখানে আইসিও চেঞ্জ করা হয়েছে, আমি দেখছি এখানে আইসির কাজ করা হয়েছে। তাহলে আমি তখন আমি ভাবলাম তাহলে আমি কি করবো, আইসিটা তুলি, তোলার পরে যদি নষ্ট হয় আমি চেঞ্জ করে দেবো। আগে আমরা আমি প্যাড ভ্যালু নিব নিয়ে নেব, প্যাড ভ্যালু। তো আপনাদের আমি প্যাড ভ্যালুটা শেয়ার করি। এখানে আমি এখানে প্যাড ভ্যালুতে ঢুকলাম, প্যাড ভ্যালু তো এখানে দেখেন প্যাড ভ্যালুতে ঢুকছি আইসি। তাহলে এখানে আমি প্যাড ভ্যালুতেও গেছিলাম, এখানে প্যাড ভ্যালু, প্যাড ভ্যালুতে এখানে এলোমেলো ঠিকঠাক দেখানো হয়নি, লাইনগুলো ঠিকঠাক না, উল্টাপাল্টা। তাহলে আমি এখন আমাদের হাতে একটাই আর এখানে বিটম্যাপের মাধ্যমে প্যাডগুলোর নাম, প্রত্যেকটা লাইনের নাম দেওয়া নাই। তারপরে আমি লেআউটে লেআউটে গেলাম। লেআউটে যাওয়ার পরে আইসি তুলে তোলার পরে, ঠিক আছে, আইসি এটা যখন আমি তুলে ফেলছি, তুলে ফেলার পরে প্রত্যেকটা বল আমি চেক করছি, নিচে প্রত্যেকটা বল। প্রথমে আমাদের কিন্তু যে কোনো আইসি যদি চেঞ্জ করতেই থাকি, আমাদের মনে করেন আইসি তিনটা চারটা পাঁচটা একবার রানিং বোর্ড থেকে আমি আইসি যদি লাগাই, মনে করেন যদি ওই ওটা যদি প্যাডের প্যাডের কোনো একটা প্যাড মিসিং, প্যাডের লাইন মিসিং, লাইন যদি মিসিং থাকে তাহলে আপনার কাজ হবে না, ঠিক আছে। অনেকে কনফিউজ হয়ে যায় যে আইসি লাগাইতেছি লাগাইতেছি কাজ হচ্ছে না, এটা আর হবে না, বাদ দিয়ে দিয়ে দিচ্ছেন না, এরকম করা যাবে না। আপনারা যদি প্রপারলি কাজ করেন, প্রপারলি প্রত্যেকটা বল যদি আপনাদের স্কেমেটিক্স থাকে, স্কেমেটিক্সের জ্ঞান থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকটা কাজ সাকসেসফুলি করতে পারবেন, ডান করতে পারবেন, সাকসেসফুলি ডান হবে প্রত্যেকটা কাজ। তাহলে আমি আপনাদের এখানে লেআউটে গেলাম, লেআউটে আবার স্কেমেটিক, এখন লেআউটে যাওয়ার পরে এখানে কিন্তু লেআউটে গিয়ে এখানে আপনি এরা বোর্ডের সাথে ম্যাচ করে নেবেন, ম্যাচ করে নেবেন। এটা হচ্ছে আমাদের ডাব্লিউটিআর ট্রান্স রিসিভার, যাকে বলে, ফুল ফর্ম হচ্ছে ওয়্যারলেস ট্রান্স রিসিভার। ডাব্লিউটিআর এর ফুল ফর্ম হচ্ছে ওয়্যারলেস ট্রান্স রিসিভার। এখন আমরা ওয়্যারলেস ট্রান্স রিসিভারে যাব। এটা কিন্তু আমি যদি কপি করি তাহলে আমরা কিন্তু স্কেমেটিক্সে আসছে না, তাহলে আমরা আশেপাশে একটা কম্পোনেন্ট, যে কোনো একটা কম্পোনেন্ট কপি করলাম। কপি করার পরে আমি এখানে যাব, এখানে যাব একটু জুম করে দিয়েও তারপর পেস্ট করব। পেস্ট করে এখানে আমরা নেক্সটে যাব। নেক্সটে গেলে দেখতে পাচ্ছেন আমি রেজিস্টার, এইটা যে রেজিস্টার আছে এটা আমি সার্চ করলাম, চলে আসলো। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন you one, এখানে আমাদের এখানেও কিন্তু you one আছে, কিন্তু you one দিয়ে সার্চ দিলে আসে না। আমি অনেক ট্রাই করছি, তারপর আমি আবার কম্পোনেন্ট দিয়ে চেক করে চেক করে আপনাদের আমি এখন বুঝাইতেছি যে এখন এখানে প্রথমে clock and data check check করব। চেক করার আগে আমি যে কোনো গিয়ে আপনি আমার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনি প্রথমে এক্সও ইন, এক্সও ইন যেটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি থেকে ক্রিস্টালের মাধ্যমে একটা ফ্রিকোয়েন্সি আসে, ফ্রিকোয়েন্সি তৈরি হয় হার্টসে, কিলো হার্টসে, কিলো হার্টস, মেগা হার্টস, কিছু কিছু ফোনে মেগা হার্টস, কিছু কিছু ফোনে কিলো হার্টস। আপনি এটা চেক করে নিতে পারেন। মাল্টিমিটারের যেটা হার্টস আছে এইচ জেড, এইচ জেড একটা মোড দেখবেন, ওই মোড দিয়ে আপনারা এখানে ফোন সিম ইনসার্ট করে ফোন অন করে আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রেকর্ডিং হচ্ছে কিনা দেখি, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সো ইন, এক্সো ইন লাইন আমি চেক করলাম, এক্সো ইন লাইনে কিন্তু কোনো মান পাবেন না, কারণ মান পাবেন না কারণ কিছু কিছু ফোনে মান পাবেন, যে ফোনের এক্সো ইনের লাইন লাইনের যেটা লাইনের মাঝখানে ক্যাপাসিটি যদি ইউজ করা হয় ক্যাপাসিটর, তাহলে আপনি মান পাবেন না, ওই ক্যাপাসিটির এই সাইডে মান পাবেন। যখন যেমন কি আপনার পাওয়ার আইসি থেকে আসছে, পাওয়ার আইসির ক্যাপাসিটারের যেদিকে পাওয়ার আইসি আছে পাওয়ার আইসির ওই সাইডে মান পাবেন, আর অপর সাইডে মান পাবেন না, ওয়েল দেখাবে, ওয়েল। তো আমি এখানে তো মান তো যখন পাবো না, তাহলে আমি এরা ওখানে চেক করলাম মান তো থাকবে না, এটা স্বাভাবিক। তাহলে আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এই লাইনটা আমি ফলো করব। দেখতে পাচ্ছেন এই লাইনটা আমি ডাবল ক্লিক করে আসছি, ডাবল ক্লিক করে এখানে আমি আবার ব্যাক যাব, ব্যাক যাওয়ার পরে এখানে আবার চলে আসছি, চলে আসার পরে এখানে বড় করে জুম করে তারপর A W T R X O in এখানে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে মাউসে ঝামেলা করতেছে, আবার পিছনের দিকে চলে যাব। পিছনের দিকে চলে যাওয়ার পরে আগের মডেলের কিছু স্কিমেটিক্সটা একটু ঝামেলা করে, পিছনে চলে যায়। পিছনে চলে যাওয়ার পরে হ্যাঁ চলে আসলাম। আমার মাউসে একটু আসলে মাউসের প্রবলেম, মাউসটা ডাবল ক্লিক হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মডিফাই, এখানে একটা ওয়ান পয়েন্ট, এখানে একটা মডিফাই লেখা আছে। এখানে দেখছেন মাঝখানে একটা ক্যাপাসিটর আছে, দেখেন ক্যাপ আছে, ক্যাপটা হচ্ছে সি সি উনত্রিশ উনিশ। এখানে আপনারা যদি লেআউটে যান তাহলে এখানে একবার একটা দেখবেন ক্যাপ সি সি উনত্রিশ উনিশ, এখানে দেখতে পাচ্ছেন সি উনত্রিশ উনিশ, এখানে মাঝখানে একটা ক্যাপ, তারপরে একটা রেজিস্টার আছে দুইশো বিশ ওহম অনলি, দুইশো বিশ ওহমের একটা রেজিস্টার আছে। এই রেজিস্টার আছে, এটাও আছে। এখানে যেটা পাওয়ার আইসির পাশ থেকে, পাওয়ার আইসির যে রেজিস্টারটা আসছে, পাওয়ার আইসির সাইড থেকে যে রেজিস্টারটা আছে ওই রেজিস্টারেই হচ্ছে প্রবলেম। এই দেখেন ডাব্লিউটিআর একশো, এই রেজিস্টারটা মিসিং ছিল। এই রেজিস্টারটার লোকেশন আমরা দেখিনি, এই রেজিস্টার লোকেশন হচ্ছে এখানে পেস্ট করব। এই রেজিস্টার হচ্ছে লোকেশন এইখানে, আপনাদের একটু জুম আউট করে দেখা দিচ্ছি। এখানে পাওয়ার আইসি আর সরি ডাব্লিউটিআর আইসি, এখানে হচ্ছে ডাব্লিউটিআর আইসি, আর এটা হচ্ছে এই রেজিস্টার। এই রেজিস্টারটা হচ্ছে মিসিং ছিল, কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে রেজিস্টার কি মিসিং ছিল নাকি ছিল না। দেখেন এটা হচ্ছে রেজিস্টার, আপনাদের জুম করে দেখাচ্ছি আমি। এখানে দেখেন এই রেজিস্টার হচ্ছে মিসিং মিসিং ছিল, এখানে রেজিস্টার নেই, এটা হচ্ছে অনলি জিরো ওহম রেজিস্টার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদের এসকেমেটিক্সে নিয়ে যাচ্ছি, এখানে জিরো ওহম রেজিস্টার অনলি এই রেজিস্টার ছিল, কিন্তু ক্যাপ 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 ছিল, এই ক্যাপটা কিন্তু আছে, এই ক্যাপটা এই ক্যাপটা আপনি আপনাদের আমি দেখা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাপটা ক্যাপের কোডটা আপনার মনে রাখেন, ক্যাপের কোড হচ্ছে উনত্রিশ সি উনত্রিশ উনিশ আর উনত্রিশ শূন্য সাত, আর উনত্রিশ শূন্য সাত এটা হচ্ছে রেজিস্টার। আমি আপনাদের রেজিস্টারটা দেখিয়ে দিচ্ছি। রেজিস্টার হচ্ছে পাশাপাশি এখানেই আছে রেজিস্টার, তারপরে ক্যাপ, রেজিস্টার ক্যাপ, তারপর আবার রেজিস্টার। এই রেজিস্টারটা কিন্তু মিসিং ছিল, এই রেজিস্টারটা মিসিং না থাকার কারণে আমি আপনাদের একেবারে হার্ডওয়্যার সলিউশন ওপেন করা আছে, হ্যাঁ হার্ডওয়্যার সলিউশন ওপেন করা আছে। দেখেন আমি আপনাদের এটাও কনফার্ম করে দিই, এটা যে এই রেজিস্টার যে আছে, দেখেন এই রেজিস্টারটা মিসিং ছিল, আপনাদের একটু বড় করে দেখাচ্ছি। এই দেখেন এই রেজিস্টারটা মিসিং ছিল। এখানে আপনারা চাইলে এই রেজিস্টারটা মিসিং ছিল, আপনারা চাইলে এই রেজিস্টারটা এই রেজিস্টারটা এই রেজিস্টারটা জাম্পার করে দিতে পারবেন, জাম্পার করে দিতে পারবেন, জাম্পার করে দিতে পারবেন, জিরো ওহম রেজিস্টার, এই জন্য এটা রেজিস্টারটা জাম্পার করে দিতে পারবেন বা চেঞ্জও করে দিতে পারেন। আমি জাস্ট জাম্পার করে আপনাদের দেখিয়ে দেবো যে কাজটা সাকসেসফুল হয় কি না, কারণ আমি কিন্তু আমি জাম্পার এখনও কিন্তু করি নাই, আমি দেখি না। আমি জাস্ট আমি যখন ফলটা পাইলাম তাহলে আমি তারপর আমি আপনাদের শেয়ার করার জন্য আমি বডিতে আপনার বডি বডির মধ্যে আমি মাদারবোর্ডটা লাগালাম, লাগানোর পরে সিম ঢোকালাম, ঢোকানোর পর আপনাদের দেখাবো যে এখানে নেটওয়ার্ক আসছে কিনা। এটা আমি কিন্তু অন করা নাই, অন করে অন করে দেখাবো। এখানে দেখেন, আপনারা আবার ফেক ভাববেন, আসলে আমি ভিডিও টাইম পাই না ভিডিও করার। আমি এখানে ভিডিও করতেছি, এখন বাজতেছে দুইটা অন আছে, দেখেন নো সার্ভিস, দেখতে পাচ্ছেন নো সার্ভিস, কোনো নেটওয়ার্ক নাই, নো সার্ভিসে দাঁড়িয়ে আছে, নো সার্ভিসে দাঁড়িয়ে আছে।
তাহলে এখন আমি এখানে বোর্ডটা, চাইলে আপনারা বোর্ড বাইর করতে পারেন, চাইলে আপনারা বোর্ড বাইর করতে পারেন, বা বোর্ড বাইর না করে আমি জাস্ট জাম্পার করে আপনাদের আমি দেখিয়ে দেবো। এখানে কিন্তু এই এই আইসিটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, দেখেন এই আইসি চেঞ্জ করা, দেখেন এখানে পেস্ট কিন্তু লাগানো আছে। দেখেন আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দেবো ভালোভাবে। দেখেন এখানে পেস্ট, এখানেও পেস্ট, দেখেন এখানেও পেস্ট, এখানে জাম্পার করা, এখানে দেখেন জাম্পার করা, এখানে পেস্ট, এখানে পেস্ট। এই আইসি কিন্তু চেঞ্জ করা হয়েছে। এই আইসি কাস্টমার কথা অনুযায়ী আইসি নাকি দুই তিনবার চেঞ্জ করা হয়েছে। এইটা এই ফোনটা নাকি এক সপ্তাহ মতো ছিল অনেক দোকানে, তো উনি নাকি আইসি চেঞ্জ করছে দুই তিনটা, ওনারা বলছে কাস্টমারকে, তো কাজ হয় নাই নাকি হবে না বলে একেবারে ডাইরেক্টলি বলে দিছে যে এটা হবে না। আসলে আম যাদের স্কেমেটিক্সের নলেজ নেই তারাই অবশ্যই কনফিউজ হয়ে যায়, কনফিউজ হওয়ার কারণে বলে দেয় এটা আর হবে না। তো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আমি এখানে এটা আমি জাম্পার করে আপনাদের দেখিয়ে দেবো হবে কি হবে না। তাহলে আমি জাম্পার করে নেই, জাম্পার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কাজ হবে কি হবে না সেটা। তাহলে আমি একটু ভিডিওটা পজ করবো, পজ করার পর আমি আপনাদের সাথে শেয়ার করতে। দেখেন ভিডিও কিন্তু পজ করলেও আমি আপনাদের এটা এই কিন্তু এটা জাম্পার কিন্তু আছে। দেখেন আমি জাম্পারটা আমি একটা জাম্পার লাগানো আছে আর একটা নেই জাম্পার লাগানো। এখানে কিন্তু এগুলো দেখেন জাম্পার আছে, এখানে অ্যান্টিনা নেই। তারপরে এখানে দেখেন আপনারা কনফার্ম করেন যে বোর্ড সেম বোর্ড, আবার আবার কমেন্টে বলবেন যে এটা আমি বোর্ড চেঞ্জ করে ফেলছি। দেখেন ভালো করে দেখেন যে বোর্ড এটা সেম বোর্ড, এই বোর্ডটাই আমি আপনাদের আবার দেখাবো। আমি জাম্পার করে আপনাদের দেখাচ্ছি, কারণ আমি এক এক হাতে ফোন ধরে আছি, আমার যেই ভিডিও করার যেই স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে, হাত থেকে ফেলে কিভাবে ভেঙে গেছে আমি নিজেও জানি না। দেখতে হঠাৎ দেখতেছি একটু মানে ভাঙ্গা বলতে গেলে একটু লুজ হয়ে গেছে, মোবাইল ধরে রাখে না, মোবাইল ছেড়ে দেয় একটু। তাহলে আমি আপনাদের জাম্পার করে দেখিয়ে দেবো। আমি একটু জাম্পার করে নেব। জাম্পার বলতে একটু লিড দিয়ে একটু একটার সাথে একটা লাইনটা দুইটা অ্যাটাচ করে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাটাচ করে দিছি। এই ছোট ছোট বিষয় আপনারা আসলে খেয়াল করেন না। এটা হচ্ছে প্রথমে I scan করে নিতে, আই স্ক্যানটা হচ্ছে খুবই জরুরি। ফোন মনে করেন কোনো জায়গা থেকে আসছে কাজ করে, তো আপনারা প্রথমে I scan করে নেবেন। I scan করার পর তারপরে স্ক্যান করে দেখবেন কোনো কম্পোনেন্ট মিসিং আছে কি না। কম্পোনেন্ট মিসিং থাকলে কিন্তু বোঝা যায়, কিন্তু এইটা যে এমনভাবে মিসিং হয়েছে এটা বোঝা যাওয়ার কোনো মানে সিস্টেমই না। আমি কিন্তু প্রথমে খেয়াল করছিলাম, তারপরে দেখা যাচ্ছে মানে এখানে কি কম্পোনেন্ট ছিলই না, এরকম এরকম অবস্থা। তো এখানে আমার নেটওয়ার্ক আসে কিনা সেটা আমরা দেখবো। এখন ফোনটা কিন্তু অন আছে কি অফ আমি জানি না, অফ আছে, তাহলে আমি অন করে অন করে দেখাবো। এই দেখেন বোর্ড কিন্তু সেম, দেখেন জাস্ট আমি একটু এই এটা আমি কিন্তু জাস্ট অ্যাটাচ করে দিছি, দেখেন অ্যাটাচ করে দিছি, আর বোর্ড কিন্তু সেম। দেখেন এটা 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 লাগানো হয়নি, এটা লাগাইতে হবে। দেখেন আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নেওয়ার পরে এখানে আপনাদের জুম করে দিচ্ছি, দেখেন আমি জাম্পার করে নিয়েছি। এখন দেখেন সেম বোর্ডটা, বোর্ডটা কিন্তু সেমই। অন করার পরে আপনাদের দেখাবো কি অবস্থা। অন হচ্ছে ফোন কিন্তু অন হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ ফোন চলে আসছে, গ্রামীণ ফোন ফোর জির সাথে। আমি পাসওয়ার্ড কোড করব। কথা হচ্ছে যদি না বুঝেন স্কেমেটিক্স হবে না কোনোদিন মোবাইল ঠিক, ঠিক আছে। আর আপনারা এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একবার দেখলে কোনোদিনও এই কথাগুলো, আমার কথাগুলো আপনার মনে থাকবে না। এই জন্য দুইবার, দুই থেকে তিনবার দেখবেন, দেখে আপনারা অবশ্যই মাইন্ডে নিয়ে নিতে হবে, একেবারে একেবারে মুখস্থ করে ফেলতে হবে। আমি যা যা বলছি মুখস্থ করে ফেলতে হবে। যদি আপনাদের শেখার ইচ্ছা থাকে তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কোনো একটা মিনিটও বাদ দেবেন না, টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের অ্যাকাউন্ট দেখা দিচ্ছি, আমি নাম্বার দেখা দিই, নাম্বার দেখা দিলে আপনারা বুঝবেন। মনে করেন নাম্বার যদি চলে আসে, মনে করেন ডান, জব ডান।
এখানে ডিসপ্লে একটু প্রবলেম দিচ্ছে মনে হয়, ডিসপ্লেরও প্রবলেম। হ্যাঁ, চেপে ধরলাম, ডিসপ্লে একটু লুজ, চেপে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার চলে আসছে। তাহলে বন্ধুরা আজকের মতো এতটুকুই, তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন।